Welcome to YouTube channel.
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো কয়েকদিন আগে দেখেছিলেন আমার এই গাছটা আদেনা বাবা সোজা করে দিয়েছিলেন একটা স্টিক দিয়ে, ওই ক্লিপটা অ্যাড করে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চারা খেলতে যেয়ে গাছের দুইটা মাথায় ভেঙে মানে ফেলে দিয়েছে। এখন ফেলতেও কষ্ট লাগছে, এত বড় বড় পাইনাপল বা আনারসের মাথার মতো বড় দুইটাই মানে ভেঙে গিয়েছে। এখন ওকে বললাম যে নিচের দিকে গেঁথে দেওয়ার জন্য, যাতে করে জ্বর যদি চলে আসে বা কোনো কিছু করা লাগে পরে আমরা টেক কেয়ার করব। তো মজার ব্যাপার হলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে জ্বর চলে এসেছে। আমি কল্পনাও করিনি যে শুধুমাত্র এইভাবে মাটিতে রেখে দিলেই যে জ্বর বের হয়ে যাবে। এখন পুরোপুরি স্টেবল আছে। আমি জাস্ট যেভাবে পানি দিয়েছি গাছে ওইভাবেই পানি দিয়েছি। তো পরে চিন্তা করছি যে হয়তো বা একটু বড় হয়ে গেলে রিপটিং করবো আর কি, এখান থেকে নিয়ে যাব। আমার ইনডোর প্ল্যান্ট সবসময় খুবই ভালো লাগে, মনে হয় ঘরের ভেতরে একটা ফ্রেশ বাতাস, সরি অক্সিজেন পাচ্ছি আর কি এরকম। কারণ আমাদের এখানে তো উইন্টার মান্থে হিট চলে আর সামার আসলে এসি, খুব কমই দেখা যায় ন্যাচারাল বাতাস আমরা পাই বাইরে থেকে, মানে খোলা হয় না। তো এই জন্যই আর কি গাছপালা থাকলে মনে হয় একটু ফ্রেশ অক্সিজেন নিচ্ছি। আর এখানে আজকে সকালবেলা রুটি বানিয়েছি, আমাদের যে অল পারপাস ফ্লাওয়ার থাকে সেটা দিয়ে কাই করে বা আমি যে পানি সিদ্ধ করে তারপরে পানির মধ্যে সিদ্ধ করে যেটা আর কি করা হয় সেটা করেছি। খুব ইচ্ছে করছিল হাতে বানানো পরোটা বা রুটি খাওয়ার জন্য। কেনা পরোটার একরকম টেস্ট আর হাতে বানালে আসলে অন্যরকম টেস্ট। তো অনেক মজা হয়েছিল, একদম যেভাবে আমি মানে কল্পনা করেছি ঠিক সেভাবে। আর সাথে তো একটু ডিম ভাজা করে নিয়েছি, কারণ মনে হচ্ছিল যে এভাবে হোমমেড পরোটার সাথে ডিম যদি না থাকে তাহলে সেটা অসম্পূর্ণ থেকে যাবে। হায়রে, এমনও দিন গিয়েছে যে খোদার তিরিশটা দিনই আমরা রুটি দিয়ে চা খেতাম। মানে আমি তো চা খেতাম না, মানে ডিম পরোটা বা রুটি আমাদের সকালের নাস্তা ছিল। আমার আব্বা একজন তো মানে উনার রুটি দিয়ে চা না খেলে সকালই হতো না। আম্মা যদি হঠাৎ করে ভুনা খিচুড়ি বা মনে করেন পরোটাই করতেন, মানে ফুলকো যে লুচি যেটা সেটা করতেন, আব্বা রাগ করতেন, শুকনা রুটি উনার মাস্ট লাগবেই লাগবে। আর এখন এটা ড্রিম হয়ে গিয়েছে, মানে স্বপ্ন, নিজে যদি করো তাহলে খাও। আর ওইভাবে রুটি বানানো আমি পারিও না, এখন তারপরও করতে করতে হাতে চলে এসেছে। তো নাস্তার পর্ব শেষে আর রেকর্ড করা হয়নি, একদম দুপুরের বেলায় চলে আসলাম। আজকে দুপুরে খুবই মজার মজার রান্না করেছি। এটা হচ্ছে গার্ডেনের আমার এক চাচি দিয়েছিলেন, এখানে দুইটা বেল পেপার ছিল, সেটা সেটা দিয়ে শ্রিম্প রান্না করেছি। আর হচ্ছে এখানে হচ্ছে বানাচ্ছি কুমড়া ফুল। এটা সব আজকের গার্ডেনের খাবার আর কি, ফ্রেশ। আমার নিজের গার্ডেনের এটা কুমড়া কুমড়া ফুল, মিষ্টি কুমড়ার ফুল আর কি। আমার আদিয়ান খুব পছন্দ করে খায়। তো এই বছর দেখা গিয়েছে বেশি একটা খাওয়া হয়নি, তারপরও তিন চার দিন মোটামুটি খেতে পেরেছি। তারপরও শুক্রিয়া, আম্মা লাগিয়ে দিয়েছিলেন, নয়তো বা এটাও নসিবে জুটতো না। আমি তো আর এবছর আর কোনো গার্ডেনিংও করিনি ওইভাবে। আর এখানে পাট শাক, এই পাট শাকটাও আমার চাচি দিয়েছিলেন, যে আমার যে চাচা থাকেন ওনারা আর কি। তো এটা আমি এখন সুন্দর করে <laughs> ভেজে নিচ্ছি। আদিয়ানের বাবা খেয়ে তো পাগল হয়ে গিয়েছেন। আসলে এটা আমাদের বাসার রেসিপি, আমার আব্বা খুব পছন্দ করে খেতেন। বেশি করে রসুন আর অল্প পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর কিছু করতে হয় না, শাকটা একটু ছিঁড়ে বা একটু টুকরা করে দিলেই হয়ে যায়। একদম মচমচে করে ভেজে তারপরে ভাত, গরম গরম ভাতের সাথে আর ডালের সাথে খেতে তো একদম পারফেক্ট লাগে। আমি কিন্তু কয়েকটা পাতা ডালের সাথেও দিয়ে দিয়েছি ছিঁড়ে, এভাবেও আম্মা ডালের মধ্যে দিতেন। আসলে ছোটোবেলার খাবার তো, ওইগুলোর সাথে আলাদা একটা মেমোরি থাকে। আর ওই খাবারগুলো খেলেও মনে হয় যে ছোটোবেলায় চলে গিয়েছি। তবে পাট শাক এখানে দেখা যায় যে আমার শ্বশুরবাড়ির সবাই আর কি, যে পানি পানি আপনাদের সাথে কয়দিন আগে রেসিপি শেয়ার করেছি ওইভাবেই বেশি খান, ভাজি করে দেখিনি কাউকে খেতে। আমার আব্বাও খেতেন পাতলা যেভাবে আমি করতাম আর কি ওইভাবে, কিন্তু দেখা যেত আব্বা দুই ধরনেরই পছন্দ করতেন। আর এখানে এসে আসলে সামহাও ওনারা যেটা পছন্দ করেন এভাবেই রান্না করি, ভাজি আর ওইভাবে করা হয়নি। তো আদিনা বাবা তো যে খুশি যে এভাবে সবসময় করবা। তো নালি শাক বা পাট শাক যেটা, এটা তো এত শর্ট টাইম ছিল সিজনটা এবার, যে কয়জন বিক্রি করেছেন ওনাদের কাছে ফোন করে পরে আর পাইনি, বলেছেন শেষ হয়ে গিয়েছে। জানি না এখনও কারো গার্ডেনে বাকি আছে কি না। আদিনা বাবা খুব শখ করছিলেন খাওয়ার জন্য, কিনেও আনবো। যদি মিশিগানে এরকম কারো গার্ডেনে থাকে আপনারা বিক্রি করবেন, আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কাছ থেকে কিনে নিয়ে আসব। আর এখানে এই ডালের মধ্যেও কিন্তু নর্মাল যেভাবে ডাল রান্না করি সেভাবেই করেছি, আর জাস্ট কয়েকটা পাতা দিয়ে দিয়েছি। এভাবেও কিন্তু ডালটা খেতে অসম্ভব মজা লাগে। আর লেবুর টুকরা থাকলে আর নাগামরিচ থাকলে তো আর কথাই নেই। আমার ফালাকও কিন্তু অনেক শখ করে খেয়েছে। এটা ছিল বিকেলবেলা, ফালাক, আজরা, কাদিয়ান বায়না ধরেছে মুভি দেখার জন্য। তো ওদেরকে দেখা যায় প্রায় সময় কিডস যে মুভিগুলো বের হয় আমরা সেগুলো দেখতে নিয়ে যাই, ওরা এনজয় করে, আমরা বসে বসে ঝিমাই। যদি মনে করেন সুন্দর মুভি হয় তাহলে এনজয় করি, আর যদি বোরিং মুভি হয় তাহলে কিছু করার থাকে না। আমি বসে বসে হয়তো বা দেখা যায় আমার ফোনে ভিডিও এডিট করি বা কোনো কাজ থাকলে সেটা করি আর কি, আর নয়তো বা দেখা যায় এমনিতেই স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি। তো আজকে এসেছি হচ্ছে মিনিয়ন যে ফোর, I think minion ফোরই মনে হয় মুভি যেটা বের হয়েছে সেটা দেখতে। এটা আবার অনেক মজা লেগেছে, ওদের সাথে আমিও খুব এনজয় করেছি, পুরো মুভিটাই দেখেছি। আর এটা থ্রি ডি ছিল, সো সবাইকে থ্রি ডি গ্লাস দিয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে যে থ্রি ডি গ্লাসগুলো নেওয়াটা মানে আমরা যেটা পিক করা যায় আসলে থ্রি ডিও দেখা যায় আবার নর্মালও দেখা যায়, থ্রি ডিতে আবার একটু এক্সপেন্সিভও। তো ভেবেছি যে হয়তো বা বাচ্চারা এনজয় করবে, এটা ভেবেই নেওয়া। পরে দেখলাম যে আসলে এটা জাস্ট ওদের বিজনেস। থ্রি ডিতে ওই রকমভাবে আহামরি কোনো এফেক্টই ছিল না, মুভিটা একদমই নর্মালভাবে দেখলে হয়তো বা ভালো হতো, মানে যেহেতু কোনো এফেক্ট নাই আননেসেসারি, যে তারা এখনও দেখেননি মিনিয়ন ফোর, নর্মালি দেখবেন। আর এটার মধ্যে যে ছোট বাচ্চা ছিল এটা একদম আমার আজরাকের মতো। আজরাক ওর বাবার সাথে তেমন একটা পড়ে না, আমার সাথেই পড়ে। ওর বাবা ওর দিকে তাকালেও চিৎকার করে। এমনিতে ভালোবাসায় ভরপুর, কিন্তু দেখা যায় বাপ ছেলের বনে না আর কি। তো এই মুভিতে পিচ্চি বাচ্চাটাও সেম, কিন্তু পরে দেখা যায় বাবা ছেলের ফ্রেন্ডশিপ হয়ে যায় মুভির শেষের দিকে। তো আমি বলছিলাম যে হ্যাঁ আজরাকের সাথেও আপনার হয়ে যাবে ফ্রেন্ডশিপ, তো সত্যি তাই। এখন আবার ওর মানে খুব ভালো ভাব হয়েছে বাবার সাথে। তো এই তো মুভি দেখে বের হয়ে যাচ্ছি। বাচ্চারা এত এনজয় করে পপকর্ন আর ড্রিঙ্কস পেয়ে, তো তারা দেখা যায় যে একটার পর একটা খেতেই থাকে। আর এগুলো আবার বড় সাইজের কিনে আনলে আবার ফ্রি রিফিলও থাকে, ওরা দেখা যায় শেষ করে ফেলে, আবার গিয়ে নিয়ে আসে, এরকম আর কি।
Yeah. There you go.
No, what has
Azrak, let's I'm gonna do a YouTube channel for you.
No.
Azrak, you're gonna have a YouTube channel. Oh, welcome to
Welcome, welcome to YouTube channel.
Azrak World. Say welcome to Azrak World.
Welcome to our world.
I am little Azrak.
Azrak পুরা দিন রায়ান ওয়ার্ল্ডের জন্য পাগল। তো আমি এমনিতে মজা করে বলছিলাম যে ওকেও একটা ইউটিউব চ্যানেল খুলে দিব, আজরাক ওয়ার্ল্ড। আসলে চিন্তা করছি ওর এত পাকামো মেমোরি থাকবে আসলে জানি না, সময়ও পাই না। এই ভিডিওটা অনেকদিন আগের করা, তো তখনই ভেবেছিলাম যে খুলে ফেলবো, পরে আর করা হয়নি। কখন যে সময় হবে আর সুযোগ হবে একমাত্র আল্লাহ জানে। ও আর মনে হয় যে ওর প্রত্যেকটা জিনিস রেকর্ড করে রাখি। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। ও হচ্ছে আমাদের সবার কলিজার টুকরা, মানে কি বলবো, আমাদের ঘরের প্রাণ। প্রত্যেকটা মুহূর্ত মনে করেন আমাদের এন্টারটেইনমেন্ট ছাড়া চা থাকে না। এভরি মোমেন্ট আমাদের ঘরে মনে করেন নাটক চলে আর কি। ফালাক স্কুলে থাকে তো তো দেখা যায় আমার সাথে ম্যাগনেটের মতো, লিটারেলি আমি আমার দু পায়ের উপর পুরো দিন দৌড়াই ওর পেছনে। আর তো পটি ট্রেন হওয়াতে এখন আরও হয়েছে কাজ, এভরি হাফ অ্যান আওয়ার নিয়ে টয়লেটে বসাতে হয়, আমার কোমর ধরে যাচ্ছে ওকে তুলা মারতে মারতে। কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, ও থাকাতে আমিও বিজি থাকি। আর ও স্কুলে চলে গেলে হয়তো বা আমি পাগল হয়ে যেতাম, তবে বেশি দৌড়ায় ফেলে আর কি। আমি চিন্তা করছি দুইটা দিন যদি দিতাম স্কুলে হয়তো বা ভালো হতো। ফালাক আদিয়ান তো এই বয়সে কিন্তু স্কুলে গিয়েছে, ওদেরকে প্রি স্কুলে দিয়ে দিয়েছিলাম। আর আজরাকেও দিতাম দুই দিনের জন্য, জাস্ট টু আওয়ার্স করে, তো তেমন কিছু না।
ওরও এনজয় হতো বা বাচ্চাদের সাথে একটু খেলতো। তো সমস্যা হয়েছে কি, আমাদের বাসার পাশে যে অ্যাসাইন যে স্কুল আমাদের আমাদের স্কুল ডিস্ট্রিক্টে, তো ওইটাতে হচ্ছে প্রি স্কুল অ্যাভেলেবল না, ওদের ফান্ডিং প্লাস ক্লাসরুমের অভাবের জন্য। এটা তো থার্ড পার্টি দিয়ে ওরা রান করতো আর কি, তো ওইটা ক্লোজ হয়ে গিয়েছে। তো এখন আমাকে হাফ অ্যান আওয়ার ড্রাইভ করে নিয়ে দিতে হবে। তো দুই ঘন্টার জন্য দেয়া, আমি যদি পনেরো মিনিট পনেরো মিনিট যাওয়া, আবার পিক আপ করতে পনেরো মিনিট পনেরো মিনিট আসা, সো ওয়ান আওয়ার আমার ড্রাইভিংয়ে চলে যাবে। আর এক ঘন্টার জন্য দিয়ে তো কোনো মানে কোনো মানে দরকারই নাই। তো এখন দেখি কল করছি প্রাইভেট স্কুলগুলোতে, যদি সিট অ্যাভেলেবল থাকে হয়তো বা দুই দিন দিতে পারি। কারণ আমি এত টায়ার্ড হই পুরোটা দিন, মানে কাজ করতে করতে আমি পাগল হয়ে যাই। আর ও আমাকে ছাড়া বুঝেই না, ম্যাগনেটের মতো লাগানো থাকে। যেহেতু ফালাক ঘরে থাকে না ও লম্বা সময়ের জন্য, তো ও তো বোর্ড হয়, তো আমার পেছন পেছন ঘুরে আর কি। তো যাই হোক, এখানে আমরা কথা বলতে বলতে মিশিগানের আমাদের বাসা থেকে আর কি এক ঘন্টা দূরে পোর্ট হিরনে চলে এসেছি। পোর্ট হিরন বিচ লিখলেই আপনারা গুগলে পেয়ে যাবেন। লাস্ট ইয়ারেও কিন্তু আপনাদের সাথে এখানের ভ্লগ একটা শেয়ার করেছি, এর আগের বছরও দেখা যায় প্রত্যেক সামার আসলে আমরা একটা চক্কর দেই। খুবই খুবই সুন্দর, ঘরের পাশে যে এত সুন্দর ন্যাচারাল বিউটি, সুবহানাল্লাহ। আর আজকের দিনটা মনে হয়েছে যে এই বিচটা আমরা প্রাইভেট রেন্ট করেছি, কারণ মানুষ কেউই ছিল না, শুধুমাত্র আমরা আর আমার যে দেবরের সাথে আমরা এসেছি ওরা। তো এত ভালো লাগছিল। আর কারণটা হচ্ছে যে আজকে বৃষ্টি বৃষ্টি ভাব, বাট বৃষ্টি এত বেশি দেয়নি, এক পশলা দিয়ে চলে গিয়েছে। আমরা এই জন্য টেন্ট টেন্ট নিয়ে এসেছি। টেন্ট দেওয়াতে একদিকে ভালোই হয়েছে, উপর থেকে আর বৃষ্টি পড়ছে না, আমরা সুন্দর মতো রান্না করতে পেরেছি। আর আমরা বাসা থেকে গ্রিল নিয়ে এসেছি, আর আমরা এক একজন এক একটা আইটেম নিয়ে এসেছি। যেমন আমি চিকেন গ্রিল করে নিয়েছিলাম, পরে আমার যা ল্যাম্ব চপ করে নিয়ে এসেছে, এরকম আর কি, যে যেটা পেরেছি টুকটাক করে নিয়ে গিয়েছি পিকনিকের মতো, যাতে করে বিচের পাশে বসে আমরা গ্রিল খাওয়াটা এনজয় করতে পারি আর বাচ্চারাও বিচটা এনজয় করবে। এত সুন্দর পরিবেশ, বৃষ্টির কারণে পুরো পানিটা মনে হচ্ছিল যে একদম আকাশের মতো নীল হয়ে আছে। আর এই বিচটা এমনিতেই এরকম নীল পানি, তো বিশ্বাস করা যায় না যে একই মানে জায়গার ভেতরে এত সুন্দর সুন্দর লেক। আমাদের মিশিগান তো আসলেই লেক মিশিগান বলে, <laughs> মানে মিশিগানের লেকের জন্যই ফেমাস। তো এই তো আসলে অনেক সুন্দর একটা দিন স্পেন্ড করলাম আলহামদুলিল্লাহ। ওয়েদারটা যদিও বা ভেবেছি যে বৃষ্টি হতে পারে, আর আমরা একদম মানে বাথরুম যেখানে থাকে না যে রেস্টিং এরিয়া যেই পাশটা, আমরা এই পাশেই করেছি।
I love you too, my কলজা।
Mommy, what do you think I'm a Be careful for the big wave.
আসানি তো তুমি ফানি থেকে আইলা এখানে?
Because
তুমি ডরাওনি? এখানে তুমি ডরাও? সব ফানিত গেছেন, তুমি যাও না এনে।
because I was saying mommy, mommy, because I so scared to just fall down on the inside the water.
Yeah, but daddy আসুন তো, ফালাক আছে, সব আসুন। তুমি খালি মামি রে তুকাও ওখানে, সবটা খালি মামি রে তুকাও ওখানে।
Because <laughs> yeah,
Because you love mommy? I love you too. তাই mommy's boy.
my feet are so cold.
Cold নি?
Yeah.
Okay.
Ugh, my feet is very cold.
বাচ্চারা বড়রা সবাই মিলে পানিতে অনেক সময় ছিল। আজকে আমি আর আমার যা কেউই পানিতে নামিনি। লাস্ট ইয়ারে নেমেছিলাম, আজকে কেন জানি ইচ্ছে করেনি। প্লাস হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডাও ছিল। সবাই গোসল করে অনেক হাংরি হয়ে গিয়েছে, যদিও বা আসার পরেই আমরা মুড়ি মাখা, চা, তারপরে হটডগ এগুলো খেয়েছি। তো তারপরও অনেক সময় বিরতি হয়েছে মাঝখানে। বলতে গেলে আমরা পুরো দিনটাই এখানে স্পেন্ড করেছি। আর যেরকমটা কল্পনা করেছিলাম এর থেকেও ভালো দিন কেটেছে আলহামদুলিল্লাহ। আসলে এরকম হুটহাট প্ল্যান করে যেগুলো করা হয় ওইগুলোই বেস্ট হয়। আর বৃষ্টির কারণে মানুষ না থাকাতে পুরো দিনটা আরও বেশি এনজয় করেছি। পুরো বিচ ফাঁকা ছিল, আমাদের প্রাইভেট বিচ পার্টি বলতে গেলে। তো সবাই ভালো থাকবেন। এখন আমরা বাসায় চলে যাব। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।